আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরকম দাঁড়িয়ে থাকবো, এরকম
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। নুরুল্লাহ ফরহাদ নূর চৌধুরী, নূর চৌধুরীর ভাবনায় রাজনৈতিক যুগোপযোগী সংস্কার সংশ্লিষ্ট বিষয়াদির রূপরেখা। আজকের জাতীয় সেমিনার, আমি জাতীয় সেমিনার বলবো এই কারণে, কারণ জাতীয় মানের সকল লোকজন এখানে উপস্থিত, বিশেষ করে সংস্কার যারা করবে রাজনীতিবিদ তারা এখানে উপস্থিত, এবং সংস্কার যারা ভাবেন লেখক, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী তারা এখানে উপস্থিত,
পিছন দিক দিয়ে যাও।
পাশাপাশি ব্যবসায়ী, সচেতন নাগরিক এবং এই বইয়ের প্রকাশক, লেখক দুজনে উপস্থিত। তো আমি সম্মান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, জাতীয়তাবাদী নাগরিক আন্দোলনের সম্মানিত ভাইস চেয়ারম্যান, আমাদের প্রিয় সহকর্মী আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম। সম্মান জানাচ্ছি আমার পাশে বসা আছেন বাংলাদেশের বরেণ্য কবি আসাদ কাজল, বসা আছেন রবীন্দ্র গবেষক, বাংলাদেশের রবীন্দ্রনাথের উপরে একমাত্র এমফিল পিএইচডি ডিগ্রিধারী টু my known, আমার জানা মতো একমাত্র ডিগ্রিধারী রবীন্দ্র নাটকের উপরে এমফিল এবং পিএইচডি ঢাকা ইউনিভার্সিটি থেকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ জমির হোসেন সহ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আসলে অ্যাড্রেস করার সুযোগ নেই। আর সংস্কার নিয়ে অনেক কথা হয়েছে আমাদের, আমার ছোট ভাই ফারুক, আসলে কোটা আন্দোলনের যে প্রেক্ষিতটা, হ্যাঁ কোটা আন্দোলনের প্রেক্ষিতটা আব্দুল ওদুদ বলেছে, ফারুক ফারুকও বলেছে, বলে গেছে যে আমাকে তারা কিন্তু জানায় একটা কারণে, কারণ দু হাজার আঠারো সালে যখন কোটা আন্দোলন শুরু হয়, স্টার্ট হয়, স্টার্টিং পয়েন্টটাতে একটা রিট করা হয়।
হৃদয়ের ব্যাগ, হৃদয়ের ব্যাগের আছে,
ওই রিটের রিটকারী ছিল আব্দুল ওদুদ এবং জাতীয় বাংলাদেশের জয়েন্ট সেক্রেটারি। ওই রিটটা জাতীয় বাংলাদেশের আইনজীবী থেকে আমরাই করেছিলাম, তো নেপথ্যে কলকাঠি আমাদের ছিল, এই জন্য তারা জানায়। আরেকটা হলো ফারুক দীর্ঘদিন যে আন্দোলন করে রাজপথে, এবং ফারুক কিন্তু
ভাইয়া তো জাহাঙ্গীর বইটা দিয়ে দিচ্ছে, জাহাঙ্গীর একটা দেন, কথা বলে ও তো শব্দ করো, ও বলবে না কিছু শুনে।
জেলও খেটেছে, অনেক অনেকভাবে সে টর্চার হয়েছে, এটা আপনারা সকলে জানেন।
এই বইটা এই জাহাঙ্গীর ভাই বইটা বেশি একটা থাকলে তোমারটা দিয়ে দাও।
আমি এই বিষয়ে অবতারণা যাব না, আমি শুধু সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে হলে কি দরকার আর বাস্তবায়নের গতি ধীর হলে কি সমস্যা, এই বিষয়ে একটু কথা বলবো।
কে আমারটা দেন?
এই বইটার সাথে এটার কি সম্পর্ক আছে সেটাও কথা বলবো। রিলেশনশিপ, যেমন আমাদের একজন রাজনীতিবিদ তিনি বলেছেন যে আসলে গত চুয়ান্ন বছরে আমরা আসলে কারো কাছ থেকে কিছু পাইনি, গণতন্ত্রের নামে কি কি হয়েছে, লুটপাট থেকে শুরু করে দুর্নীতির বাক্স বা কোথায় কোথায় কি কি চাঁদাবাজি বা কোথায় কোথায় কি কি বিষয় হয়েছে, কি কি অফিস হয়েছে, আমি ওদিকে ব্যাখ্যা যাব না। আমি যেহেতু জাতীয়তাবাদী ঘরানার রাজনীতির সাথে সম্পৃক্ত, আমি শুধু এটুকু বলবো যে সংস্কারের প্রস্তাব এবং সংস্কার করতে যত গতি ধীর হবে তত বেশি আরেকটা ডিক্টেটর গভর্নমেন্ট তৈরি হবে, তত বেশি আরেকটা ডিক্টেটরশিপ তৈরি হবে।
ওনার বই তো আমার দিকে ছিল না, আমার কাছে আমার দিকে না আছে।
কারণ যারা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের সঙ্গে আছেন, আমি দায়িত্ব নিয়েই বলছি এবং বাংলাদেশের মানবাধিকার কর্মীদের পক্ষ থেকে বলছি যে এরা তো নির্বাচিত কেউ না, সঙ্গত কারণে এরা যে সকল জনগণের প্রিয় মানুষ বিষয়টা এমনও না। জনগণের প্রিয় মানুষ হতে হলে জননেতা হওয়া এক জিনিস, আবার কোনো একটা ক্যাটাগরিতে সিট হয়ে যাওয়া আরেক জিনিস, এটা ভিন্ন জিনিস। আমরা অনেক জননেতাকে দেখেছি যারা স্বাক্ষর জানে না। আমাদের দেশ হচ্ছে এই দেশ যেখানে ডক্টর কামাল হোসেনের মতো বর্ষিয়ান লোক, মেধাবী লোক ফেল করে, খালেকের মতো লোক পাশ করে। তার মানে বুঝতে হবে জনগণের জনমত কিন্তু একটা ফ্যাক্ট।
আমার বইটা আপনি নিয়ে নিছেন?
আমরা যদি জনমতকে ফ্যাক্টর ধরি যে people by the government for the government of the government, যে কথাটা আমার সহকর্মী অধ্যাপক নারা ইসলাম কিছুক্ষণ আগে বললো, হ্যাঁ, যে আমরা যদি ওটাকে ধরি ফ্যাক্টর যে জনগণের জন্য কি, আসলে কি জনগণের গভর্নমেন্ট ক্ষমতা আছে? আমি যদি সমাজবিজ্ঞান থেকে অ্যানালাইসিস করি বিষয়টাকে, বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ারলি বলি, আমি এবং দায়িত্ব নিয়েই বলি যে সমাজবিজ্ঞান থেকে অ্যানালাইজ করলে এখন যে গভর্নমেন্টের ক্ষমতা আছে এটা হচ্ছে অলিগার্কি, এটা কোনো ডেমোক্রেটিক না, স্বৈরাচারও না, কিছু না। এখন যে অলিগার্কি যতদিন পর্যন্ত ক্ষমতা যত বেশি থাকবে, যত বেশি র্যাঙ্ক করবে, সমাজবিজ্ঞান বলে তত বেশি স্বৈরাচারের চেয়েও আরো বেশি ধরনের কুক্ষিগত হবে, পাওয়ার এক জায়গায় সেন্ট্রালাইজড হবে। আর পাওয়ার যত বেশি সেন্ট্রালাইজড হবে তত বেশি সংস্কারের রূপরেখা বলেন আর বিনয় বলেন, এগুলো সব কোনো কিছু সব বুমেরাং হবে। সংস্কার প্রশ্ন যদি আসে, সংস্কার কে করবে? সংস্কার করবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা। তাহলে আপনি যে সংস্কার চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, আমি দায়িত্ব নিয়েই বলছি, আপনাকে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে যত বেশি, যত স্বল্প সময় সেটা সম্ভব। এবং সেটা হচ্ছে আমাদের দেশের বাংলা জনগণ সেটাই চায়। বাংলাদেশের মানুষ হিসেবে এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, এই রাষ্ট্রের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে আমাদের প্রত্যাশা এটাই যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আপনি জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। আর সংস্কার আপনারা করবেন না, আপনারা সংস্কার রূপরেখা তৈরি করে দিয়ে যান। যেটা নুরুল্লাহ পড়ার একটা বই লিখে রূপরেখা দিয়েছে, আপনারা জাস্ট একটা রূপরেখা তৈরি করে দিয়ে দিতে পারেন। বা আপনাদের সবচেয়ে বড় যে কমিশনটা করার দরকার, শিক্ষা কমিশন, সেটাই তো করেন নাই। ইতিহাস কমিশন করার দরকার করেন নাই। এখন আমরা ইতিহাস নিয়ে বিতর্ক বিতর্ক চলছে, চলছে, এখনো চলছে। দরকার ছিল একটা ইতিহাস কমিশন করা, দরকার ছিল শিক্ষা কমিশন করা, কিন্তু সেটা আপনারা করেন নাই। আপনারা এখানে ব্যর্থ, অবশ্যই ব্যর্থ বলবো। আমাদের যে সাংস্কৃতিক আন্দোলন, যেটা আমাদের কালচারাল যে রেভলিউশন, আসলে এই রেভলিউশনটা কি শুধু ছাত্রদের বিপ্লব? No, impossible. ওরা বলতে ছাত্র জনতার বিপ্লব, আমি বলছি না, আসলে এটা হচ্ছে ছাত্র জনতা এবং সাংস্কৃতিক বিপ্লব। ছাত্র জনতা এবং সাংস্কৃতিক বিপ্লব। আগে তো ডক্টর সাংস্কৃতিক বিপ্লব যদি না হতো তাহলে এদেশের সকল মানুষ ঝাঁপিয়ে পড়তো না। এই ছাত্ররা কেউ জনপ্রিয় নেতা না যে এদের পেছনে মানুষ হুমড়ি খেয়ে পড়বে। এরা কেউ জনপ্রিয় নেতা না যারা হেলুলা বাঁশিওয়ালা বাঁশি বাজাইছে আর পেছনে পেছনে মানুষ চলে আসছে। বিষয়টা এমন না, আগে কালচারাল রেভলিউশনটা হয়েছে, তারপর ওই প্রেক্ষিত ওই মাঠ তৈরি হয়েছে। আপনি ওই ফার্টাইল ল্যান্ডে চারা রোপণ করছেন, গাছ হয়েছে, বীজ হয়েছে, ফলন হয়েছে। এখন যে কেউ হয়তো দায়িত্ব নিতে পারে, কেউ বলে অমুক মাস্টার মাইন্ড, তমুক মাস্টার মাইন্ড, অনেকেই বলে মাস্টার মাইন্ড বলতে কিছু নাই। এটা হচ্ছে সমাজবিজ্ঞান বলে যে যদি স্বৈরাচারী গভর্নমেন্ট দীর্ঘদিন থাকে, অটোমেটিক্যালি গভর্নমেন্টের ভিতর থেকে রেভলিউশন তৈরি হয় এবং গভর্নমেন্ট অটোমেটিক্যালি জনগণ ওই গভর্নমেন্টকে বিতাড়িত করে। এটা একবারই থিওরি, এটা আমি আগেও বলেছি, এখনো বলেছি এবং দায়িত্ব নিয়ে বলি। এখন আমার দরকার ছিল কি, আমার দরকার ছিল একজন মুজাফফর আহমেদ। আমরা যদি একজন অধ্যাপক মুজাফফর আহমেদ স্যারকে পেতাম লিডিং পার্টে, আমরা যদি এইটা অথবা মাওলানা আব্দুল হাকিম ভাসানীকে পেতাম লিডিং পার্টে, ওই টাইপের কোন নেতা বা তার অনুসারী আসলে তাকে যারা ধারণ করে ওই টাইপের কাউকে পেতাম। কেউ ধারণ করে না রে ভাই, কেউ বঙ্গবন্ধু পার্টিকে ধারণ করে না। শুধুমাত্র রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য, নিজের সুবিধা পাওয়ার জন্য যা যা বলার দরকার তা তাই বলে। আমি যদি বলি যে আমি এই কথাটা সবসময় বলি যে আমার অনিবার্য পরিচয় আমি বাংলাদেশি। একজন ভারতীয় যখন বাংলাদেশে আসে, আমি ভারত বাংলাদেশ দীর্ঘদিন প্রোগ্রাম করেছি, ভারতেও করেছি, বাংলাদেশেও করেছি। আমি কখনো তাদেরকে বলতে শুনি নাই যে আমি তো পশ্চিমবঙ্গের বাঙালি, বাঙালি হিসেবে আপনাদেরকে রিপ্রেজেন্ট করছি। তারা এসে বলেছে যে আমি অল ইন্ডিয়া সিটিজেন হিসেবে, ভারতীয় সিটিজেন হিসেবে আপনাদের এখানে এসেছি। আর আমরা আমাদের বাংলাদেশটা বলি না। আমরা ঠিক ফর্টি সেভেনে যেমন পাকিস্তান হতে পারিনি, ফর্টি সেভেন থেকে সেভেন্টি ওয়ান, ঠিক তেমনি সেভেন্টি ওয়ান থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমরা বাংলাদেশ হতে পারিনি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যাপার। জায়গাটা কোথায় দৌড় দরকার, সংস্কার কোথায় দরকার? আগে বাংলাদেশি জাতীয়তাবাদকে জনমনে প্রতিষ্ঠা করা না গেলে কোনো সংস্কার কাজ হবে না। আগে we have to decide যে আমাদের ন্যাশনালিজমটা কি। এই যে সময় এসেছে, আপনারা এটা এখন করতে পারেন নাই। আপনাদেরকে করতে, আপনারা আসছেন, ক্ষমতায় আসছেন, দরকার ছিল রেভলিউশন যদি হইতো, এটা যদি বিপ্লবী গভর্নমেন্ট হইতো, তাহলে শপথ হতো শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে, ওপেন জনগণের সামনে। আপনি একবার বলতেছেন সংস্কার দরকার, আবার বলতেছেন সংবিধান মানে। সংবিধান কার জন্য? সংবিধান কনস্টিটিউশন ফর what? কার জন্য সংবিধান? এই সংবিধান কে প্রণয়ন করেছে? Who give them power? তাদেরকে কে ক্ষমতা দিয়েছে সংবিধান প্রণয়ন করার? Who define what is democracy? আমি সবসময় বলি যে who define it? গণতন্ত্র বিশ্বের এক জায়গায় এক রকম। আমি বক্তব্যে যাবো না, আমি শুধুমাত্র নূর চৌধুরী আজকে সফল। কেন সফল হয় বলি, কারণ যারা সংস্কার করবে, যে উদীয়মান রাজনীতিবিদ, যারা দেশ কোটা আন্দোলন করেছে এবং যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত, এখন সংস্কার সঙ্গে সম্পৃক্ত, এদের মধ্যে অনেকে এখানে উপস্থিত থেকে তাকে ভালোবাসা দিয়ে গেছে। এই জন্য আমি বলবো যে নূর চৌধুরীকে মানে আমি তাকে আগেও বলেছি, যখন তার বইয়ের প্রকাশন উৎসব হয়, ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম মনে হয় বইমেলা তখন চারটে বা হয়। আমি তখন বলেছি তোমার সকল সময় আমি তোমার সাথে আছি এবং I would like to promote you, আমি এভাবে বলেছি তোমাকে প্রমোট করতে চাই। আজকেও আমি শুধুমাত্র এতটুকু বলবো, আর কোনো কথা নাই। আমি
ও, আপনি দেখতেছেন? আপনিও দেখেন। এ ভাই পিছনে দেখেন।
আমাকে আমার বন্ধু কবি আশিক আজাদ বলছে যে আমি প্যাকেট পাবো না, ঠিক আছে, ঠিক আছে, আমি প্যাকেট পাওয়ার দরকার নাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদেরকে আরেকবার।